পানীয় জলের পাম্প বসানোর দাবিতে মেমারিতে শনিবারে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলা মেমারি 2 নম্বর ব্লকের কুচুটের বড় মশাগড়িয়া গ্রাম এলাকায় আদিবাসী পাড়ায়। সরকারি অনুমোদনের একটি সোলার সাবমার্সিবল বসানোর কাজ শুরু হবে বড় মশাগড়িয়াতে। অভিযোগ, যে এলাকায় সোলার পাম্পটি বসানোর কথা চলছে সেই জায়গায় পানীয় জলের যথেষ্ট ব্যবস্থাও রয়েছে। অথচ বড় মশাগড়িয়া আদিবাসী পাড়া এলাকায় যথেষ্ট পানীয় জল পান না এলাকার মানুষজনের দাবি। তাই তাদের দাবি, অনুমোদিত সোলার সাবমার্সিবলটি আদিবাসী পাড়াতে বসানো হোক। এই দাবিতে বিক্ষোভে সামিল হন তারা। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, ওই এলাকায় বাসিন্দাদের পানীয় জলের সমস্যা রয়েছে এবং তাদের এলাকাতেই সোলার সাবমার্সিবল বসানোর দাবিও জানিয়েছেন স্থানীয়রা। মৌখিকভাবে এলাকায় বাসিন্দারা তাকে বিষয়টা জানান। ইতিমধ্যেই এ বিষয়ে তিনি সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলছেন। পানীয় জলের দাবিতে বিক্ষোভকারীরা ও কুচুট পঞ্চায়েতের প্রধান কি জানালেন তা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
জলের অসুবিধা হচ্ছে?
আদিবাসী পাড়া।
এটা কোন গ্রাম?
এটা বড় মশাগড়।
এটা কোন পঞ্চায়েত? এটা কোন পঞ্চায়েত?
আমাদের পাড়াটি কুচুট পঞ্চায়েত, কুচুট পঞ্চায়েত।
আর এটা ব্লক?
ব্লক
মেমারি 2 নম্বর, মেমারি 2 নম্বর।
মেমারি 2 নম্বর ব্লক।
হ্যাঁ, দিয়ে?
তো আমাদের অসুবিধা হচ্ছে জলের জন্য, খুবই অসুবিধা হচ্ছে। পুকুরের জল ভালো নয়, তো মানে আমরা মাঠে ঘাটে চলে যাচ্ছি, তো এসে আমরা জল পাচ্ছি না।
হ্যাঁ।
কোনো দিন কল সজল ধারা বন্ধ হয়ে যাচ্ছে, সারাদিন জল আমরা খেতে পাই না, তো সেই বাসি জলগুলোই খেতে হয়। তো ওটার জন্যে আমাদের মানে খুবই অসুবিধা। ওইটা আপত্তি করেছি যে আমাদের এখানে একটা কল হচ্ছে।
কি কারণে আপত্তি করেছেন?
এই আমরা জল খেতে পাচ্ছি না, পুকুরে চান করতে পারছি না।
না, আজকে কি জন্য আপত্তি করেছেন?
আজকে মানে ওই কল এসেছে, অন্য জায়গায় বসাচ্ছে বলে।
কোন জায়গায় বসাচ্ছে কলটা?
ওই যে মসজিদের কাছে, মসজিদের কাছে আমরা শুনেছি বলে তাই বলছি যে সব মানে বড় লোকদের কাছে কাছে হচ্ছে, আমাদের আদিবাসী পাড়া কেন হচ্ছে না? হ্যাঁ।
আপনাদের পাড়ায় কি সজলধারা আসেনি?
এসেছে তো, ওই টাইমে পাচ্ছি না, জল পাচ্ছি না, বন্ধ হয়ে যাচ্ছে কোনো দিন, মানে এক একদিন সারাদিনই বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই দিন আর জল তুলতে পারছি না।
আপনারা পঞ্চায়েতে বা বিডিও অফিসে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। তো এখানে একবার কল বসাবার কথা দিয়ে সেই থেকে আর সেই কবে থেকে কল আসছে আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি না। আজকে পেয়েছি বলে ওই জন্য ওইখানে আপত্তি করতে গিয়েছিলাম।
কোন জায়গায় আপত্তি করেছেন?
ওই মসজিদের কাছে।
আপনার নাম?
আমার নাম রদমণি মুর্মু।
বাড়ি?
বলতে আমাদেরকে না জানিয়ে জেলা সদস্য উপপ্রধান মসজিদের সামনে জলসূত্র বসাচ্ছে।
তা হ্যাঁ, এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি হচ্ছে আমাদের ওখানে না বসিয়ে আমাদের গরিব পাড়ায় বসাবো এখানে।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে বড় মশাগড়িয়া। আদিবাসী পাড়া, আদিবাসী পাড়ায়।
আর এটা কোন পাড়া বসাতে চাইছেন? এখানে বসালে কি কত?
তো তোর প্রয়োজন নয়, আমরা কাজ থেকে যখন আসি সকাল জল নেই, হ্যাঁ, সেই জল ওর বাড়ি সব বড়লোকের বাড়ি যায় বলে আমাদেরকে বলে, হ্যাঁ তোরা এসেছিস কেন, হ্যাঁ দরজা বন্ধ করে দেয়।
তা আপনাদের, আচ্ছা, আপনাদের পাড়াতে কি সজলধারা বা কল নেই?
কল আছে, কিন্তু কল থাকলে কী হবে, কল খারাপ হয়ে গেলে আর পঞ্চায়েতে কল বাগাচ্ছে না এখন। হ্যাঁ, আর সয়েল দ্বারা কারেন্ট চলে গেলে কী অবস্থা, আমরা জল পাই না জানেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রমেন বাস্কে।
এটা কোন পাড়া?
এটা আদিবাসী পাড়া।
দিদি, আজকে ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা বলতে এটা আমাদের বড় মশাগড় কুচুট পঞ্চায়েত, মেমারি 2 নম্বর ব্লক।
হ্যাঁ,
তো এখানে একটা সোলার আর কি মিনি এসেছে। তা আমাদের এই সান্তালপাড়ায় আমাদের দাবি আছে যে ওই মসজিদ তলার ওইখানে বসছে মসজিদের কাছে, তো মসজিদের কাছে না বসে যেন এইখানটায় বসে, কারণ এইখানে একটা সরকারি কলও রয়েছে। সে হয় কল থাকলেও কি হবে, হয়তো আমাদের সান্তালপাড়ার লোকের বাউরি পাড়া আছে, সব পাড়ায় রয়েছে, এখানে ছোট বড় মুসলমান সবাই রয়েছে, কিন্তু সবাই হয়তো সকালবেলায় হয়তো সান্তালের পাড়ার লোকেরা বাউরি পাড়া তারা সকালে কাজে বেরিয়ে যায়, তারা তার কারণটা পানিটা আর কি সবসময় ধরতে পারে না। তাদের কি হয়, এসে তাদেরকে সে বেঁচে থাকা ধরুন বাসি পানিটাকে খেতে হয়, বাসি পানিটা খাওয়াটা তো ভালো না। তাই এই কারণে আমাদের দাবি সবাই মিলে সান্তাল হোক বাউরি হোক মুসলমান সব পাড়া নিয়ে আমাদের এখানে গরিবের পাড়া, তো সবাই মিলে দাবি হোক, দাবি আছে আমাদের যে এখানে যেন কলটা বসে, উপকার হবে। মুসলমান আছে, বাউরি আছে, গরিব মানুষ সান্তাল পাড়া রয়েছে, যে সান্তাল পাড়ার সবারই মানে আবেদন, সবার ক্ষেত্রেই বলছি যে এখানেই যেন কলটা বসে, সবারই কাছে আমাদের দাবি এটা পঞ্চায়েতের কাছে।
ধন্যবাদ। পঞ্চায়েত এলাকায় একটি সোলার সাবমার্সিবল নিয়ে একটু মানে তাদের দাবি যে আদিবাসী পাড়ায় সোলারটা বসতে হবে, এই বিষয় নিয়ে কি বলবেন?
হুম হুম। আমি বড় মশাগড়িয়া একটা সোলার পাম্প, সাবমার্সিবল পাম্প হচ্ছে, সেটা আমি শুনেছি। এইবার ওই পাম্পটা কোনখানে বসানো হবে সেইটা নিয়ে বিতর্ক একটু সৃষ্টি হয়েছে। ওখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমাকে মৌখিকভাবে জানিয়েছেন যে পাম্পটা আমাদের এখানে বসানো হোক বা পাম্পটা যেখানেই বসানো হোক সেটা আমার বিষয় না। আমি ওদের ঘরে বলেছি যে পাম্পটা হয়তো আমাদের যেখানেই বসানো হোক, যেখানে প্রয়োজন অনুযায়ী সেখানেই বসানোর দরকার আছে। আমি ওদের বলেছি ঠিক আছে, আজকে তো আমার দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আমি আজকে আপনাদের ঘরে সময় দিতে পারবো না বেশি, তো আপনারা সোমবারে আসুন, সোমবারে এসে আপনারা লিখিতভাবে আমাকে জানান, আমি আমার এই বিষয়টা নিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করব বা জানাবো।
আদিবাসীদের দাবি যে ওনাদের সজলধারা থাকতেও ঠিকমতো জল পান না, তাই এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওদের তো সকালবেলায় কাজে চলে যায়, ওরা আসে, সেই কাজ শেষ, তার যদি জলের প্রবলেম হয় তারা তো তার দাবি করতেই পারে। এবার উচিত হচ্ছে কি, যেখান থেকেই পাম্পটা হোক না কেন, যেখানে মানুষের প্রয়োজন আগে সেইখানেই পাম্পটা বসানো, আমি মনে করি সেইখানেই বসানো উচিত। কিন্তু এটা কোন জায়গা থেকে হচ্ছে আমি ঠিক জানি না। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা যেটা বিবেচনা করবেন সেটা করবেন। আমি ওনাদের ওখানে বলেছি যে আপনারা লিখিতভাবে সোমবারে আমাকে জানান, আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মদন মোহন দাস, আমি কুরচুত পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ।